অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভক্তির পর তিনটা দেশ স্বাধীন হয়েছিল, কিন্তু ইতিহাসের পাতায় দুটি দেশের নাম পাওয়া যায়, ভারত ও পাকিস্তান। রাজস্থানও স্বাধীন হয়েছিল ভারত পাকিস্তানের সাথে। উনিশশো সাতচল্লিশ সালের ডিসেম্বরে ভারত রাজস্থান দখল করে নেয়। রাজস্থান ছিল মুসলিম রাজ্য। এরপরে উনিশশো তেপ্পান্ন ছিয়াত্তর সালে সিকিম দখল করে নেন এই ভারত। এই ভারত উনিশশো আটচল্লিশ সালে হায়দ্রাবাদ দখল করে নেন। গত আওয়ামী সরকারের তিনটি নির্বাচনে যে উদ্দেশ্য ছিল ভোটার বিহীন ইলেকশন, মধ্যরাতের ইলেকশন এবং ড্যামি ইলেকশনের উদ্দেশ্য ছিল বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করা। তার ছোট্ট একটি উদাহরণ দিচ্ছি আমি, সেটি হলো সিকিমের রাজা ছিল লেনদুপ দর্জি। সিকিমের জাতীয় আইনসভায় আসন সংখ্যা ছিল বত্রিশটি। লেনদুপ দর্জির দল আসন পেয়েছিল একত্রিশটি। ইন্দিরা গান্ধী লেনদুপ দর্জিকে ডেকে বলল, সিকিমে ভারতে তোমাকে একশো বছরের রাজত্ব দেওয়া হবে, তোমার পরিবার সমস্ত বংশধর ভারতে থাকবে, সিকিমকে তুমি ভারতের অঙ্গরাজ্য বানাও। এই কথা বলে লেনদুপ দর্জিকে রর মাধ্যমে সিকিমের স্বাধীনতাকে পদদলিত করে ভারতের বাইশতম প্রদেশ বানিয়েছিল। হায়দ্রাবাদ ছিল মুসলিম অঙ্গরাজ্য। পাঁচশো বছরের মুসলমান ইতিহাস হায়দ্রাবাদ। এই হায়দ্রাবাদের ইতিহাস মানচিত্রকে বিশ্বের মানচিত্র থেকে মুছে দিয়েছে এই ভারত। স্বাধীন রাজ্যের ইতিহাস, স্বাধীন রাজ্যের মানচিত্রকে ভারত পাঁচটি অঙ্গরাজ্যের সাথে মুছে দিয়েছিল। উত্তরপ্রদেশ, তেলেঙ্গানা এবং তামিলনাড়ুর সাথে হায়দ্রাবাদকে মিশিয়ে দিয়েছিল। ঠিক একইভাবে এই কুচক্রী লুটারা সহস্র বছরের ভ্রষ্ট কুলাঙ্গার, এই জাতির কুলাঙ্গার শেখ হাসিনাকে ভারত দালাল বানিয়ে বাংলাদেশের সাথে দু হাজার ছাব্বিশ সালের পয়লা ডিসেম্বর থেকে যে চুক্তি করেছিল, গোপন চুক্তি, তার সারমর্ম ছিল ভারতের সাথে বাংলাদেশের কোন সীমান্ত সংযোগ, সীমান্ত বর্ডার থাকবে না, এক এক বর্ডার করে দিবে। অর্থাৎ একটি বর্ডার সীমান্ত সমস্ত বর্ডার উঠে দিলে ভারতকে বাংলা বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করবেন। এই ভারতের যে আগ্রাসী আচরণ, বিশ্বের ইতিহাসে এত উদ্ধতপূর্ণ আচরণ, বৈরিতার আচরণ, পৃথিবীর ইতিহাসে কোন রাষ্ট্রের সাথে ভারতকে তুলনা করা যায় না। দুই, ভারত উনিশশো বাহাত্তর সাল উনিশে মার্চ বাংলাদেশের সাথে একটি চুক্তি করে, যার নাম ছিল মৈত্রী চুক্তি। এই চুক্তির সারমর্ম ছিল বাংলাদেশের সমস্ত নিত্যপণ্য ভারত বাংলাদেশে রপ্তানি করবে, কিন্তু বাংলাদেশ কোনো পণ্য ভারতে রপ্তানি করতে পারবে না। জামাত ইসলাম এই চুক্তির নাম দিয়েছিল গোলামী চুক্তি। এই চুক্তির অধীনে বাংলাদেশের সমস্ত শিল্প প্রতিষ্ঠান ভারত অ্যান্টি ডাম্পিং করে ধ্বংস করেছে।